যে যেখান থেকে আমার এই অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কে কোন এই লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক করে যাবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কে কোন লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক হয়ে যাবে বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে যাবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কে জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন আপনাদের মূল্যবান কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো, আপনারা কমেন্ট করেন। ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যাবে বন্ধুরা, একটা লাইক করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যাবে বন্ধুরা, একটা লাইক করে দেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন একটা কমেন্ট করেন, একটা গঠনমূলক কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ প্লিজ একটা কমেন্ট করেন।
এখনো যারা এই লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যায় বন্ধুরা, একটা লাইক করে দেন। ভর দুপুর বেলায় রোদ্রে ছায়ার মধ্যে গাছতলায় ঘরে কিংবা বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, প্লিজ একটা কমেন্ট করেন আর ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নাই, প্লিজ আমার লাইভটি সাবস্ক্রাইব করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যায় বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন। আমার এক ভাই কমেন্ট করেছে, হাই হ্যালো ভাইয়া, আপনি কেমন আছেন? আপনি কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করেন। আপনি কোন জেলা থেকে লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করেন।
আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যায় বন্ধুরা, একটা লাইক করে দেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN official পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কে কোন জেলা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটা কমেন্ট করেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যায় বন্ধুরা, একটা লাইক করে দেন।